আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বর্তমানে সরকারি চাকরি পাওয়ার মূল মন্ত্র হচ্ছে সিলেবাসে যে সমস্ত বিষয়গুলি থাকবে সেইগুলি ডিটেলসে পড়া। তারপরের কাজটি হলো সেই বিষয় থেকে বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় যে যে প্রশ্নগুলি এসেছে সেইগুলির উত্তর করা, যাতে করে সেই বিষয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হতে পারে। বর্তমানে ভাষা ভাষা বা এমসিকিউ পড়ে কখনোই তুমি কোনো সরকারি চাকরি পরীক্ষায় সফল হতে পারবে না, তাই তোমাকে ডিটেলসে পড়তেই হবে। যেহেতু তুমি ডিটেলসে পড়ছো, সেক্ষেত্রে পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসুক না কেন তুমি অবশ্যই সেই প্রশ্নের সঠিক উত্তরটি করতে পারবে। তোমাদের কথা ভেবে আমরা বিজ্ঞানের অর্থাৎ chemistry, ফিজিক্স, বায়োলজির প্রত্যেকটি চ্যাপ্টার ডিটেলসে পড়াবো, আর সঙ্গে পড়ানো চ্যাপ্টার থেকে বিগত পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে তার উত্তর করব। আজ আমরা chemistry র চ্যাপ্টার matter অর্থাৎ পদার্থ অধ্যায়ের প্রথম পার্টের ক্লাস করব বিস্তারিতভাবে সম্পূর্ণ বাংলাতে, এবং বিগত পরীক্ষায় যে ধরনের প্রশ্ন এসেছে তার উত্তর করব। তোমরা যারা আপকামিং রেল এর NTPC, Group D, ALP এবং ssc র MTS, GD, CGL, CHSL, CPO ইত্যাদি পরীক্ষাগুলো দেবে তাদের জন্য ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। পদার্থ কাকে বলে? যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে থাকে তাকে পদার্থ বলে। পদার্থের তিনটি সাধারণ অবস্থা হলো কঠিন, তরল এবং গ্যাস। তবে বিজ্ঞানীরা পদার্থের আরও দুটি অবস্থা শনাক্ত করেছেন, যেমন প্লাজমা এবং বোস আইনস্টাইন ঘনীভূত। কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলি কি? নাম্বার 1, কঠিন পদার্থের গঠনকারী কণাগুলি পরস্পরের খুব কাছাকাছি নির্দিষ্ট স্থানে আবদ্ধ থাকে এবং এগুলি স্থানান্তরজনিত গতির অধিকারী হয় না। এই জন্য কঠিন পদার্থের একটি নির্দিষ্ট আকার এবং আয়তন বর্তমান। 2 নম্বর বৈশিষ্ট্য, কঠিন পদার্থের গঠনকারী কণাগুলির মধ্যে আকর্ষণ বল তীব্র হয়। 3 নম্বর বৈশিষ্ট্য, যেহেতু কঠিন পদার্থের গঠনকারী কণাগুলি পরস্পরের খুব কাছাকাছি ঘন সন্নিবিষ্টভাবে আবদ্ধ থাকে, তাই কণাগুলির মধ্যে ফাঁকা স্থানের পরিমাণ খুব কম হয়। এই জন্য কঠিন পদার্থগুলি সাধারণত দৃঢ় হয়। যেহেতু ফাঁকা স্থানের পরিমাণ খুব কম হয়, তাই কঠিন পদার্থের ঘনত্ব তরল বা গ্যাসীয় অপেক্ষায় বেশি হয়।
কঠিন পদার্থের উদাহরণ ধাতব পদার্থ যেমন লোহা, তামা, সোনা, রূপা। অধাতব পদার্থ যেমন কাঠ, পাথরের কাচ। যৌগিক পদার্থের মধ্যে উদাহরণ সোডিয়াম ক্লোরাইড, চিনি। স্ফটিক কঠিন পদার্থের উদাহরণ কোয়ার্টজ, ডায়মন্ড। নিরাকার কঠিন পদার্থের উদাহরণ কাঁচ, প্লাস্টিক। গঠনকারী কণাগুলির বিন্যাসের শৃঙ্খলতা অনুযায়ী কঠিন পদার্থগুলিকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন ক্লাসাকার কঠিন পদার্থ এবং অনিয়তাকার কঠিন পদার্থ। ক্লাসাকার কঠিন পদার্থ কাকে বলে? যেসব কঠিন পদার্থের আকার ও গলনাঙ্ক নির্দিষ্ট, গঠনকারী কণাগুলি যেমন অণু, পরমাণু বা আয়ন সুনির্দিষ্ট ও সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকে এবং বিন্যাসের এই শৃঙ্খল বহুদূর পর্যন্ত বিস্তৃত, তাদের ক্লাসাকার কঠিন পদার্থ বলে। ক্লাসাকার কঠিনের উদাহরণগুলো হলো হীরক, sodium chloride, potassium chloride, sucrose, বরফ ইত্যাদি। ক্লাসাকার কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলি হল ক্লাসাকার কঠিন পদার্থের গঠনকারী কণাগুলি সুনির্দিষ্ট এবং সুশৃঙ্খলভাবে বিন্যস্ত থাকে, তাই এই ধরনের কঠিন পদার্থের একটি নির্দিষ্ট জ্যামিতিক আকার থাকে। ক্লাসাকার কঠিন পদার্থের 2 নম্বর বৈশিষ্ট্য হল প্রতিটি ক্লাসাকার কঠিনের গলনাঙ্ক নির্দিষ্ট হয়। এই নির্দিষ্ট উষ্ণতায় ক্লাসাকার কঠিন পদার্থের গলন শুরু হয় এবং এই গলন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত উষ্ণতা স্থির থাকে। 3 নম্বর বৈশিষ্ট্য, ক্লাসাকার কঠিনের গলনের লীনতাপ নির্দিষ্ট থাকে। 4 নম্বর বৈশিষ্ট্য, ক্লাসাকার কঠিনগুলি দৃঢ় হয়। অনিয়তাকার কঠিন পদার্থ কাকে বলে? যেসব কঠিন পদার্থের আকার ও গলনাঙ্ক নির্দিষ্ট নয় তাদের অনিয়তাকার কঠিন বলে। অনিয়তাকার কঠিনের উদাহরণ হলো মোম, রবার, কাঁচ, প্লাস্টিক ইত্যাদি। অনিয়তাকার কঠিনের বৈশিষ্ট্যগুলি হল অনিয়তাকার কঠিনের গঠনকারী কণাগুলি সুনির্দিষ্টভাবে সজ্জিত থাকে না, তাই অনিয়তাকার কঠিনের নির্দিষ্ট কোনো জ্যামিতিক আকার নেই। 2 নম্বর বৈশিষ্ট্য, অনিয়তাকার কঠিন পদার্থের গলনাঙ্ক নির্দিষ্ট নয়। 3 নম্বর বৈশিষ্ট্য, অনিয়তাকার কঠিন পদার্থগুলি তাপীয় সাম্যাবস্থায় থাকে না। 4 নম্বর বৈশিষ্ট্য, অনিয়তাকার কঠিন পদার্থগুলি সাধারণত অসমসদৃশ্য হয়। 5 নম্বর বৈশিষ্ট্য, অনিয়তাকার কঠিন পদার্থগুলি তাপমাত্রার একটি পরিসরে ধীরে ধীরে নরম হয়। তারপরে পদার্থের দ্বিতীয় অবস্থা হচ্ছে তরল পদার্থ। এই তরল পদার্থের বৈশিষ্ট্যগুলি হল, 1 নম্বর বৈশিষ্ট্য, তরল পদার্থের অণুগুলির মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল কঠিন পদার্থের থেকে কম, কিন্তু গ্যাসীয় পদার্থের থেকে বেশি হয়। 2 নম্বর বৈশিষ্ট্য, তরল পদার্থের অণুগুলির কম্পন, আবর্তন এবং স্থানান্তর কঠিন পদার্থের থেকে বেশি, কিন্তু গ্যাসীয় পদার্থ থেকে কম হয়। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার বা আকৃতি নেই। 4 নম্বর বৈশিষ্ট্য, চাপ প্রয়োগ করলে তরল পদার্থ সামান্য পরিমাণে সংকুচিত হয়। 5 নম্বর বৈশিষ্ট্য, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। 6 নম্বর বৈশিষ্ট্য, তরল পদার্থের অণুগুলি কিছুটা দূরে দূরে অবস্থান করে। তরল পদার্থের উদাহরণ, সাধারণ তরল হচ্ছে জল, দুধ, মধু, তেল, ভিনেগার, লেবুর রস ইত্যাদি। আর বিশেষ ধরনের তরল হচ্ছে অ্যালকোহল, পারদ ইত্যাদি। পদার্থের 3 নম্বর অবস্থা হচ্ছে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থের বৈশিষ্ট্যগুলি হলো গ্যাসের অণুগুলির মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল খুব কম থাকে, তাই এরা প্রায় সম্পূর্ণ মুক্তভাবে চলাচল করে। গ্যাসকে সহজে সংকুচিত করা যায়। গ্যাসের সম্প্রসারণ ক্ষমতা খুব বেশি হয়। সকল গ্যাসই যে পাত্রে রাখা হয় তার দেয়ালে সমানভাবে চাপ প্রয়োগ করে। গ্যাসের ঘনত্ব কঠিন তরল পদার্থের তুলনায় অনেক কম। গ্যাসীয় পদার্থের ব্যাপন ক্ষমতা খুব বেশি হয়। গ্যাসীয় পদার্থের উদাহরণ oxygen, carbon dioxide, nitrogen, helium, neon ইত্যাদি। বিভিন্ন গ্যাসের ব্যবহারগুলো এখানে একটি টেবিলের আকারে দেওয়া হলো। যেমন নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে চিপসের প্যাকেটে এবং এরোপ্লেনের চাকায় ব্যবহার করা হয়। অক্সিজেন গ্যাস চিকিৎসাবিদ্যা এবং ঝাল দেওয়ার কাজে ব্যবহার করা হয়। আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস ঠান্ডা পানীয় তৈরি করতে ব্যবহার করা হয়। আর অ্যাসিটিলিন, ইথিলিন গ্যাস ঝালার কাজে, কাটিং শিল্পে, প্লাস্টিক শিল্পে এবং ফল পাকাতে ব্যবহার করা হয়। অ্যামোনিয়া গ্যাসটি সার, কৃত্রিম তন্তু, হিমায়ক রূপে ব্যবহার করা হয়। ক্লোরিন গ্যাসটি ব্লিচিং এজেন্ট হিসাবে জল পরিষ্কার করতে ব্যবহার করা হয়। Helium gas balloon, fluorescent tubelight, লেজারে ব্যবহার করা হয়। ফ্রেয়ন গ্যাসটি হিমায়ক রূপে ব্যবহার করা হয়। আর সালফার ডাইঅক্সাইড গ্যাসটি জল সংরক্ষণে ব্যবহার করা হয়। নাইট্রাস অক্সাইড গ্যাসটি লাফিং গ্যাস হিসাবে ব্যবহার করা হয়। রেডন গ্যাসটি রেডিওথেরাপি ও অ্যাটমিক রিসার্চে ব্যবহার করা হয়। ইথার চেতনানাশক হিসেবে ব্যবহার করা হয়। মিথেন ক্লোরোফর্ম তৈরি করতে মিথেন ব্যবহার করা হয়। আর ক্লোরোপিক্রিন গ্যাসটি কাঁদানে গ্যাস তৈরি করতে ব্যবহার করা হয়। বিউটেন সিগারেট লাইটারে এবং গৃহস্থালির জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর ক্রিপ্টন ফ্লুরোসেন্ট টিউবলাইটে ব্যবহার করা হয়। জেনন লেজার এবং ফ্ল্যাশ ল্যাম্পে ব্যবহার করা হয়। প্রোপেন গ্যাসটি জ্বালানি ও রেফ্রিজারেন্ট হিসেবে ব্যবহার করা হয়। আর নিয়ন উজ্জ্বল চিহ্ন অর্থাৎ সাইনবোর্ডে ব্যবহার করা হয়। এবার বিভিন্ন গ্যাসের আবিষ্কারগুলো এখানে একটি টেবিলের আকারে দেওয়া হলো। যেমন অক্সিজেন আবিষ্কার করেন জোসেফ প্রিসলে, আর নাইট্রোজেন আবিষ্কার করেন ড্যানিয়েল রাদারফোর্ড, কার্বন ডাইঅক্সাইড আবিষ্কার করেন জোসেফ ব্ল্যাক, হাইড্রোজেন আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিস, অ্যামোনিয়া আবিষ্কার করেন জোসেফ প্রিসলে, কার্বন মনোক্সাইড আবিষ্কার করেন ডেলেসন, হিলিয়াম আবিষ্কার করেন উইলিয়াম র্যামজে, নিয়ন আবিষ্কার করেন উইলিয়াম র্যামজে এবং ট্রাভার্স, ওজোন আবিষ্কার করেন সোনবা, আর্গন আবিষ্কার করেন উইলিয়াম র্যামজে এবং রেলিথ, ক্রিপ্টন আবিষ্কার করেন উইলিয়াম র্যামজে এবং ট্রাভার্স, আর মিথেন আবিষ্কার করেন আলেসান্ড্রো ভোল্টা, জেনন আবিষ্কার করেন উইলিয়াম র্যামজে ও ট্রাভার্স। এখানে বিভিন্ন গ্যাসের উপাদানগুলি দেওয়া হলো, যেমন এলপিজি গ্যাসের প্রধান উপাদান হচ্ছে প্রোপেন, বিউটেন গ্যাসের মিশ্রণ। সিএনজি গ্যাসের উপাদান হচ্ছে প্রাকৃতিক গ্যাস, যার প্রধান উপাদান হচ্ছে মিথেন। প্রাকৃতিক গ্যাসের উপাদানগুলি হলো methane, propane, ethylene, acetylene, butane, isobutane. Coal গ্যাসের উপাদান হলো বিভিন্ন গ্যাসের মিশ্রণ। কোল গ্যাসটি বিটুমিনাস কয়লার অন্তর্ধূম পাতনে নির্গত হয়। ওয়াটার গ্যাস কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেনের মিশ্রণ। প্রডিউসার গ্যাস কার্বন মনোক্সাইড ও নাইট্রোজেন গ্যাসের মিশ্রণ। গোবর গ্যাস মিথেন, কার্বন মনোক্সাইড, হাইড্রোজেনের মিশ্রণ। Oil gas hydrogen, methane, ethane, carbon মনোক্সাইডের মিশ্রণ। এবার দেখো RRB, NTPC, ALP, GE এবং JE এবং Group D পরীক্ষায় আগত বিগত বছরের প্রশ্নগুলো এখানে দেওয়া হলো। যেমন প্রথম প্রশ্ন, কোন কোন পদার্থের অণুগুলির মধ্যে সর্বাধিক আকর্ষণ বল থাকে? এটা RRB JE 2019 shift 2-তে এবং RRB Group D 2018 shift 2-তে এসেছিল এই প্রশ্নটি। এই সঠিক উত্তর হচ্ছে কঠিন পদার্থ।
একই রকমই দেখো অন্যান্য পরীক্ষাতে আগত একই ধরনের প্রশ্ন হচ্ছে, কোন অণুর আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বাধিক? কোন অণুর আন্তঃআণবিক আকর্ষণ বল সর্বাধিক? মাত্র আমরা পড়লাম বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ কঠিন পদার্থ এখানে লোহা হবে, অর্থাৎ লোহা কঠিন, অপশন বি সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি পদার্থের সম্পর্কে সঠিক নয়? এটা RRB JE 2019 shift 4-এ এসেছিল, আর আরেকবার RRB Group D 2018 shift 2-তে এসেছিল এই প্রশ্নটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পদার্থের কণাগুলির পরস্পরের মধ্যে কোনো আকর্ষণ শক্তি নেই, এটি পদার্থ সম্পর্কে সঠিক নয়। বাকিগুলো পদার্থ কণা দিয়ে তৈরি, এটি ঠিক। পদার্থের কণাগুলির মধ্যে পার্থক্য রয়েছে, এটাও ঠিক। আর পদার্থের কণাগুলি তরল ও বায়ুতে অবিচ্ছিন্নভাবে চলে, এটাও ঠিক। অন্যান্য পরীক্ষা আগত একই ধরনের প্রশ্নটি কীরকম, পদার্থের কণা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? পদার্থের কণা খুব ছোট। 2 নম্বর অপশন, পদার্থের কণাগুলির মধ্যে ফাঁক রয়েছে। 3 নম্বর অপশন, পদার্থের কণাগুলি অনমনীয় ও স্থির। 4 নম্বর অপশন, পদার্থের কণা একে অপরকে আকর্ষণ করে। এই সঠিক উত্তরটি হচ্ছে, অর্থাৎ নিচের যে চারটে অপশন রয়েছে যেটি ভুল সেটি হচ্ছে পদার্থের কণাগুলি অনমনীয় ও স্থির। অর্থাৎ বাকি যেগুলো, অর্থাৎ পদার্থের কণা খুব ছোট, পদার্থের কণাগুলির মধ্যে ফাঁক রয়েছে, পদার্থের কণা একে অপরকে আকর্ষণ করে, এগুলি সঠিক। বাকি অর্থাৎ পদার্থের কণাগুলি অনমনীয় ও স্থির, এটি ভুল। 3 নম্বর প্রশ্ন, কঠিন কণার ক্ষেত্রে নিচের কোনটি সত্য? এটা RRB Group D 2018 shift 3-তে এসেছিল। কোনটি সত্য বলেছে এখানে পদার্থের কণার ক্ষেত্রে? 1 নম্বর অপশন হচ্ছে তারা এলোমেলোভাবে চলাচল করে। 2 নম্বর অপশন তাদের মধ্যে বড় ফাঁক থাকে। 3 নম্বর অপশন তারা একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বিন্যাসিত হয়। 4 নম্বর অপশন তাদের ন্যূনতম আকর্ষণ থাকে। তো এর মধ্যে কোনটা সঠিক? এর মধ্যে হচ্ছে তারা একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বিন্যাসিত হয়। বাকি তারা এলোমেলোভাবে চলাচল করে, এটা ভুল। তাদের মধ্যে বড় ফাঁক থাকে, এটাও ভুল। তাদের ন্যূনতম আকর্ষণ থাকে, এটাও ভুল। 4 নম্বর প্রশ্ন, বর্তমানে বৈজ্ঞানিকরা পদার্থের কটি অবস্থা সম্পর্কে কথা বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে 5টি। এটি RRB Group D 2018 shift 2-তে এসেছিল। ঠিকই একইভাবে দেখো অন্যান্য পরীক্ষায় একই ধরনের প্রশ্ন এসেছে, যেমন পদার্থের অবস্থার সর্বোচ্চ সংখ্যা কটি? 5টি। অর্থাৎ কঠিন, গ্যাসীয়, তরল, প্লাজমা, বোস আইনস্টাইন। 5 নম্বর প্রশ্ন, সর্বাধিক ব্যাপন কোথায় ঘটে? এটা RRB Group D 2018 shift 3-তে এসেছিল। পদার্থের সর্বাধিক ব্যাপন কোথায় ঘটে? কঠিন পদার্থে না তরল পদার্থে না গ্যাসীয় পদার্থে না প্লাজমাতে? আমরা পড়েছি যখন বৈশিষ্ট্যগুলো পড়েছিলাম, সেটি গ্যাসীয় পদার্থের ব্যাপন সবচেয়ে বেশি হয়। 6 নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সত্য?
এ দৃঢ়তা পদার্থের ধরন অনুসারে পদার্থের আকার তার কণার অবস্থানের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ কঠিন পদার্থের একটি নির্দিষ্ট আকৃতি থাকে, যেখানে তরল পদার্থ তাদের আকৃতি অর্জন করে এবং গ্যাসের কোনো আকৃতি থাকে না। বি আকার, এটি একটি পদার্থের বৈশিষ্ট্য যেখানে উচ্চ চাপে এর আয়তন হ্রাস পায়। এই বৈশিষ্ট্য গ্যাসের ক্ষেত্রে লক্ষণীয়। তা এখানে দুটোই সঠিক, অর্থাৎ এ ও বি উভয়ই সঠিক। এটা RRB Group D 2018 shift 1-এ এসেছিল। তার সঠিক অপশনটি হচ্ছে বি, অর্থাৎ এ ও বি উভয়ই সঠিক। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি ভুল? এটা RRB ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট 2018 শিফট 2-তে এসেছিল। তো 1 নম্বর অপশন পদার্থের কণাগুলি স্থির অবস্থায় থাকে, 2 নম্বর অপশন পদার্থের কণাগুলি খুব ছোট, 3 নম্বর অপশন পদার্থের কণাগুলি একে অপরকে আকর্ষণ করে, 4 নম্বর অপশন পদার্থের কণাগুলির মধ্যে কিছু স্থান থাকে। তো এইখানে যেটা ভুল সেটি হলো পদার্থের কণাগুলি স্থির অবস্থায় থাকে, এটি ভুল। বাকি তিনটি অর্থাৎ পদার্থের কণাগুলি খুব ছোট, পদার্থের কণাগুলি একে অপরকে আকর্ষণ করে, পদার্থের কণাগুলির মধ্যে কিছু স্থান থাকে, তো এইগুলো সঠিক। বাকি যেটা অর্থাৎ পদার্থের কণাগুলি স্থির অবস্থায় থাকে, এটি ভুল। অন্যান্য পরীক্ষা আগত একই ধরনের প্রশ্ন, যেমন নিচের কোনটি কঠিন পদার্থের বৈশিষ্ট্য নয়? 1 নম্বর অপশন এ অপশন একটি কঠিন পদার্থের একটি নির্দিষ্ট আয়তন আছে, বি অপশন কঠিন পদার্থকে সহজে সংকুচিত করা যায়, 3 নম্বর অপশন অর্থাৎ সি অপশন বল প্রয়োগের শিকার হলে কঠিন পদার্থ ভেঙে যেতে পারে, ডি অপশন কঠিন পদার্থের আকৃতি পরিবর্তন করা কঠিন, তাই তারা কঠিন। তো এইটাই কোনটি নিচে যে চারটি অপশন রয়েছে কোনটি কঠিন পদার্থের বৈশিষ্ট্য নয়? উত্তর হচ্ছে কঠিন পদার্থকে সহজে সংকুচিত করা যায়, এটি কঠিন পদার্থের বৈশিষ্ট্য নয়। বাকি তিনটি কঠিন পদার্থের বৈশিষ্ট্য। 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি বিশুদ্ধ পদার্থ? এটা RRB Group D 2018 shift 1-এ এসেছিল। তো সঠিক উত্তরটি হচ্ছে মিথেন। মিথেন হচ্ছে একটি বিশুদ্ধ পদার্থ। 9 নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, অ্যামোনিয়া গ্যাস হলে কর্পূর একটি ড্যাশ। তো এটি সঠিক উত্তরটি হচ্ছে কর্পূর কি অ্যামোনিয়া যদি গ্যাস হয় তাহলে কর্পূর হচ্ছে কঠিন। এই প্রশ্নটি RRB Group D 2016 shift 2-তে এসেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমাদের আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।